তো গাইস বরফ বৃষ্টি পড়ছে, বরফ বরফ বৃষ্টি পড়ছে, বরফ পুরো বরফ পুরো ভরে গেছে রাস্তায়। আর সোনা গেছে স্কুলে, সোনার জন্য মায়ের দোকান দিয়ে রেনকোট আনতে যাচ্ছি, আর এত জোর বাজ পড়ছে, মানে সাইডে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়াও কত বরফ পড়ছে দেখো, পুরো রাস্তায় বরফ ভরে পড়ে। আ আমার পিঠে লাগছে, এই দেখো কত বরফ, এই যে বরফ। বাবা রে, ছাতাও মানছে না, এই বাবা, এ মাথা নিচু করে যাচ্ছি, বরফ পড়ছে কি, পুরো রাস্তায় বরফ বরফ। দাঁড়াও বরফ কুড়াবো। দেখো কি অবস্থা, এত বরফ পড়ছিল ওই টাইমে আমি রেনকোট পরছিলাম, বেরোতেই পারিনি। সোনাকে স্কুল দিয়ে কিভাবে আনতে যাবো? তো বরফ পড়ছে, তুলতে যাচ্ছি বরফ।
ওই বড়
পড়ছে এখন।
কি করলে? ছাতা ছাতা ছাতা।
এ মানা মানা ছাতা।
কি বলছিস বল? হ্যাঁ হুম
তুই ভিজছিস?
না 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 কাকা,
নিচ্ছি কোথায়? রেনকোট পরে তো।
না কাকা না। তুই কোথায় আছিস?
দাঁড়া বরফ তুলবো, বড় বড় বরফ পড়ছে। এই তো পড়েছে একটা, ওই দেখো ওই দেখো পড়ছে,
কেষ্টপুরে বৃষ্টি হচ্ছে?
গাড়ি গাড়ি দেখে।
আরে শিলা বৃষ্টি হচ্ছে এদিকে রে,
এই দেখো বরফ
শিলা বৃষ্টি হচ্ছে।
ওই তো আর একটা গাড়ি গাড়ি,
আরে এই তো ভিআইপি ভিআইপি বাজার, মানে রুবির দিকে,
রাস্তায় পড়ছে, দেখো
ওই তো তোর পায়ের সামনে, পায়ের সামনে।
রুবি রুবি ভিআইপি বাজার।
এই তো
ওই জোরে হচ্ছে, জোরে হচ্ছে, জোরে হচ্ছে।
গাড়ি দেখবি, গাড়ি। ওই তো ওই তো ওই তো ওই তো
কি বলছিস?
তোর পায়ের সামনে মানা।
মেশোতে? না না, মেশোতে গেলে তো আমি অনেকদিন যাবো, যাবো না।
এই যে এতগুলো বরফ,
যেও না, মাথায় পড়লে লাগবে, বড় বড়
মাথা পড়ে বুঝতে পারছি না।
লাগবে, এইগুলো জোরে হচ্ছে।
এই বরফ খাই
না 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 না।
তুই তোলো ক্যামেরাটা, কাকে ধরতে দিয়েছি?
ও আচ্ছা আচ্ছা,
এই যে এতগুলো বরফ নিয়েছি,
কাঁপছিস তো তুই?
কিসের টাকা?
কোথায় খাচ্ছি?
না না খাচ্ছে না।
এই যে আরো পড়ছে, আরো পড়ছে, এটুকু বরফ দিচ্ছি।
এই যে বরফ তোলানি পাটিগুলো,
পাঁচ ছয়
মাথায় লাগবে না, পুরো আলু হয়ে যাবে মাথাটা, মাথাটা পুরো আলু হয়ে যাবে।
আর না, ঠিক আছে, দেখছি।
তো এই যে এতগুলো বরফ নিয়েছি, হাত হাত কাঁপছে, এত বরফ বৃষ্টি পড়ছে, শিলা বৃষ্টি আরো পড়ছে। মাঝে মধ্যে একবার তো পড়ে পুরো সাদা হয়ে গেছিল, আর এখন আবার থেমেছে, বৃষ্টি পড়ছে, আবার পড়বে। হেলমেট ছাড়া, I card ছাড়া সোনাকে স্কুল দিয়ে আনতে যাচ্ছি। আর বৃষ্টিটা কমেছে কিন্তু মেঘ ডাকছে অনেক জোরে। সোনার জন্য খালি রেনকোট নিয়ে নিয়েছি। আর গলি দিয়ে ভেতর দিয়ে আজকে যাচ্ছি, কারণ হেলমেট পরিনি দুজনের কেউই, যাতে পুলিশ না ধরে। আর পুরো গলি গলিতে জলে জল দেখাচ্ছি, দেখো কত জল জমে। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কত জল জমে।
কোথাও নেই, দেখো বৃষ্টির মধ্যে।
এত বরফ নাকি আগে কেউ কখনো দেখেনি, মা ওখানে বলছিল যে যে প্রচুর প্রচুর বরফ পড়েছে। তো চলো সোনাকে নিয়ে আসি, একটু বৃষ্টি পড়ছে, ফোনটা প্লাস্টিকে ঢুকিয়ে নি। এই দেখো আমার জাদুকে রেডি করে দিয়েছি, রেডি করে স্কুল দিয়ে বার করলাম। জাদু জাদু দেখি, জাদু দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াবে তো। তো এই দেখো সোনাকে রেনকোট ফেনকোট জুতো ফুতো পরে বের করেছি। চলো তাড়াতাড়ি বাড়ি চলো। বহু কষ্ট করে বাড়িতে এসেছি, আর আমি দেখো রেনকোট পরেছিলাম, তাও পুরো জামাটা আমার ভিজে গেছে। সোনাকে তো একদম পুরো জাদু বানিয়ে নিয়েছিলাম। আর এত বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল, প্লাস্টিকের মধ্যে ফোনটা ঢুকিয়ে নিয়েছি, শুনিয়ে আছে।
দুনিয়া কোথায়
আর সোনা একটুও ভেজেনি, ভাগ্যিস বাইরে দিয়ে দিয়েছি।
কোথায় দুনিয়া কোথায়?
সোনা একটু ভেজেনি, খালি ওর জুতোটা,
মামা
সোনা শুধু জুতোটা ভিজেছিল আর কিচ্ছু ভেজেনি, আর ও পুরো ঠিক আছে। আর আমি রেনকোট পরেছিলাম, তাও পুরো ভিজে গেছে। আর আজকে এত শিলাবৃষ্টি পড়েছে, আর যাবার টাইমে বৃষ্টিটা কম ছিল, আসার টাইমে তো মানে ফোন কোনো হারেই বার করা যেত না, প্লাস্টিকের ভিতর ঢুকিয়ে তারপরে আন্ডার আর্মসে ঢুকিয়ে রেনকোট পরে নিয়েছিলাম। তো চলো দুটো কুড়ি হয়ে গেছে, ভেতর দিয়ে গেছি আর অনেকটা করে জল ছিল। এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে সোনাকে খাওয়াবো। আর কাদের ওখানে শিলাবৃষ্টি পড়েছে বা আজকে মুষলধারে বৃষ্টি পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এত বৃষ্টি পড়ছিল, বরফ পুরো জমে গেছে। আমি রেনকোট পরেছিলাম, মামা রেনকোট পরেছিল, মামার পুরো জামা ভিজে কি হয়েছে। আমার তো ঠিক আছে, আমি আসার সময় ঠিক আছে, অনেক জল জলে দাঁড়িয়ে যখন আসছিল, এখন তো অনেক দূরে এসে তাড়াতাড়ি ছেড়ে দিল।
মামা এখন নাইতে পড়ছে। আমার অবস্থা কি হয়ে গেছে, জুতো পুরো ভিজে কি হয়ে গেছে। এত ঝড় বৃষ্টির মধ্যে আমি চকলেট কিনে দিই, একটা খাচ্ছি, একটু ভালো হচ্ছে। আর মামা মনে ঘরে কাজ তুলবে, এবার আর বাইরে যাবে না, অনেক কিছু করবে। হম
ও তুমি ব্লগ করছো? তখন সোনাকে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, আমি নাইটি পরে নিয়েছি।
হুম
আর সোনার ব্যাগটা পুরো ভিজে ভিজে গেছে, দেখাচ্ছি। এই যে ব্যাগটা পুরো চুপচুপ করে ভিজে গেছে, কারণ ব্যাগটা রাখারই জায়গা ছিল না। আর মুষলধারে বৃষ্টি পড়ছে,
হ্যাঁ মুসুম
মানে এটা তো ওয়াটারপ্রুফ ব্যাগ না যে কিছু হবে না।
মামা মামা
এই বাবা, খাতা ভিজে গেছে, কপি। তো চলো সোনাকে ড্রেস।
মাটা আমার খাবে তো না,
হ্যাঁ তোমার প্রীতি আরভি, এই তো
পিটি
আরভি।
দেখো।